অপারেশনসিঁদুরে নৌবাহিনী সক্রিয় হলেই পাকিস্তানকে চার টুকরো করে দেওয়া যেত। ভারতের প্রথম দেশীয় প্রযুক্তিতে তৈরি বিমান বাহিনীর রণতরী আইএনএসবিক্রান্ত পরিদর্শনে গিয়ে নৌবাহিনীর শক্তি নিয়ে এমনই হুঙ্কার দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথসিং। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে ভারতীয় নৌবাহিনীর পরাক্রমে দুই টুকরো হয়েছিল পাকিস্তান। এবারও ভারতের নৌবাহিনী সরাসরি সংঘাতে নামলে পাকিস্তান আরও টুকরো টুকরো হতো। ভারতীয় পত্রিকা এনডিটিভি জানায়, শুক্রবার আরব সাগরে মোতায়েন আইএনএস বিক্রান্তে নৌবাহিনীর কর্মকর্তা ও সেনাদের সঙ্গে দেখা করেছেন রাজনাথ। তিনি সেনাদেরকে উৎসাহিত করেছেন এবং অভিযানের সাফল্য নিয়ে আলোচনা করেছেন। রণতরীর প্রস্তুতি খতিয়ে দেখেন রাজনাথ। প্রতিপক্ষকে রুখতে তিনি ভারতীয় নৌসেনাদের দক্ষতার ভূয়সী প্রশংসা করেছেন। যুদ্ধজাহাজে দাঁড়িয়ে রাজনাথ বলেন, উনিশশো একাত্তর সাল সাক্ষী। ভারতীয় নৌবাহিনী যখন অভিযানে নামল তখন পাকিস্তান দু টুকরো হয়ে গিয়েছিল। অপারেশনসিঁদুরেও যদি ভারতের নৌবাহিনী সংঘাতে নামত তাহলে এবার পাকিস্তান আর দু টুকরো নয়, চার টুকরো হয়ে যেত। কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার বদলায় পাকিস্তানের মাটিতে অপারেশনসিঁদুর শুরু করেছিল ভারত। সেই অভিযানে ভারতীয় নৌবাহিনীর নীরব ভূমিকারও প্রশংসা করেছেন রাজনাথ। তার কথায়, অপারেশনসিঁদুরের সময় কিছুটা নীরব থাকলেও পাকিস্তানের সেনাদেরকে রুখে দাঁড়িয়েছিল নৌবাহিনী।